প্রিয় ভিউয়ার্স, মা বাবা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পনেরো নম্বর পর্বের বাংলা অর্থ দুরুদ হাইকল। দুরুদ হাইকলের ফজিলত, যে গৃহে প্রত্যহ এই দোয়াগুলো পাঠ করা হয়, আমল করা হয়, সেই ঘরে জিন পরি প্রবেশ করিতে পারে না এবং অন্যান্য বিপদ আপদ, কলেরা, বসন্ত বা বালা মুসিবতের হাত থেকে রক্ষা পাওয়া যায়। প্রতিদিন আমল করার প্রয়োজন। আর সঙ্গে লিখিয়ে রাখিলে সব সময় সব জায়গায় সম্মান প্রাপ্ত হয়। আসুন দুরুদ হাইকলের বাংলা অর্থগুলো বুঝি। পর্ব নম্বর আটাত্তর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার প্রাণকে মর্যাদাবান মহান আল্লাহর আশ্রয় দিতেছি। আল্লাহ এমন যে তিনি ভিন্ন কেহ ইবাদতের যোগ্য নহে। তিনি চিরঞ্জীব সংরক্ষণকারী, না তন্দ্রা তাকে অভিভূত করিতে পারে আর না নিদ্রা। তাহারই শর্তাধীন রহিয়াছে যাহা কিছু আসমান সমূহ এবং যাহা কিছু জমিনে আছে। এমন কে আছে যে তার নিকট সুপারিশ করিতে পারে তাহার অনুমতি ব্যতীত? তিনি অবগত আছেন তাহাদের সৃষ্টির উপস্থিত ও অনুপস্থিত অবস্থাবলী, আর ওই সমুদয় সৃষ্টি তাহার ইলমের কোনো বস্তুকে স্বীয় জ্ঞানের আবেষ্টনীতে আনিতে পারে না, হ্যাঁ, যে পরিমাণ তিনি ইচ্ছা করেন। তাহার কুরসি আসমান সমূহ জমিনে নিজের মধ্যে ধারণ করিয়া রাখিয়াছে। আর আল্লাহর পক্ষে এতদুভয়ের হেফাজত কিছুমাত্র কষ্টকর হয় না, এবং তিনি অতি উচ্চ মর্যাদাশালী, অতি মহান। দ্বিতীয় হাইকল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার প্রাণকে মর্যাদাবান মহান আল্লাহর আশ্রয় দিতেছি। যখন ইমরান পত্নী নিবেদন করিল, হে আমার রব, আমি মানত করিয়াছি আপনার জন্য এই সন্তান যাহা আমার উদরে রহিয়াছে তাহাকে আজাদ রাখা হইবে, সুতরাং আপনি আমা হইতে গ্রহণ করুন, নিশ্চয় আপনি খুব শ্রবণকারী মহাজ্ঞানী। যেরূপ সেই মহাপুরুষদের ব্যাপারে আমার নিয়ম ছিল যাহাদিগকে আমি আপনার পূর্বে নবীরূপে পাঠাইয়াছিলাম, আর আপনি আমার এই নিয়মের ব্যতিক্রম পাইবেন না। সূর্য ঢলিয়া পড়ার পর হইতে রাত্রি অন্ধকারাচ্ছন্ন হওয়া পর্যন্ত নামাজগুলি আদায় করিতে থাকুন। আর সকালবেলার নামাজও নিশ্চয়ই সকালবেলার নামাজ ফেরেশতাদের উপস্থিতির সময়। আর রাত্রির কিছু অংশের মধ্যেও অনন্তর উহাতে তাহাজ্জুদ পড়ুন, যাহা আপনার জন্য অতিরিক্ত কাজ। অচিরেই আপনার রব আপনাকে মাকামে মাহমুদে স্থান দিবেন। আর আপনি এই প্রার্থনা করুন, হে পরওয়ারদিগার, আমাকে উত্তম রূপে পৌঁছাইয়া দিন, আর আমাকে উত্তম রূপে লইয়া যান, এবং আমাকে আপনার নিকট হইতে কাফেরদের উপর এমন বিজয় দান করুন যাহাতে আপনার সাহায্য থাকে। তৃতীয় হাইকল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার প্রাণকে মর্যাদাবান মহান আল্লাহর আশ্রয় দিতেছি। বিশ্বাস রাখেন রাসূল সেই বিষয়ের প্রতি যাহা তাহার প্রতি নাজিল করা হইয়াছে তাহার প্রভুর পক্ষ হইতে, আর মুমিনগণও সকলে বিশ্বাস রাখেন আল্লাহর প্রতি এবং তাহার ফেরেশতাগণের প্রতি ও তাহার কিতাবসমূহের প্রতি এবং তাহার পয়গম্বরগণের প্রতি, এই মর্মে যে আমরা তাহার পয়গম্বরগণের মধ্যে কাহাকেও পার্থক্য করি না। আর তাহারা সকলেই বলিল, আমরা শ্রবণ করিলাম এবং সানন্দে আনুগত্য স্বীকার করিলাম। আমরা আপনার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি, হে আমাদের প্রতিপালক, আর আপনার দিকে প্রত্যাবর্তিত হইতে হইবে। আল্লাহ তাআলা কাহাকেও নির্দেশ পালনে বাধ্য করেন না, কিন্তু উহাই যাহা তাহার সামর্থ্যে আছে সে সওয়াব উহারাই পাইবে যাহা সে স্বেচ্ছায় করে, এবং সে শাস্তিও উহারাই ভোগ করিবে যাহা স্বেচ্ছায় করে। হে আমার রব, আমাদিগকে পাকড়াও করিবেন না যদি আমরা ভুলিয়া যাই কিংবা ভুল করিয়া বসি। হে আমার রব, আমাদের প্রতি কোনো কঠোর ব্যবস্থা পাঠাইবেন না যেরূপ আমাদের পূর্ববর্তীদের উপর পাঠাইয়াছিলেন। হে আমাদের রব, এবং আমাদের প্রতি এমন কোনো গুরুভার চাপাইবেন না যাহা বহন করার শক্তি আমাদের নাই। আর ক্ষমা করিয়া দিন আমাদিগকে এবং মার্জনা করিয়া দিন, আর আমাদের প্রতি কৃপা করুন। আপনি আমাদের প্রতিপালক, সুতরাং আমাদেরকে কাফের সম্প্রদায়ের উপর বিজয় দান করুন। চতুর্থ হাইকল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার প্রাণকে মর্যাদাবান মহান আল্লাহর আশ্রয় দিতেছি। আর বলিয়া দিন, সত্য আসিয়াছে এবং অসত্য কুফর লুপ্ত হইয়া গেল। বস্তুত অসত্য এরূপই বিলুপ্ত হইয়া থাকে। আর আমি এমন বস্তু অর্থাৎ কোরআন নাজিল করিতেছি যে উহা ঈমানদারদের জন্য শেফা ও রহমত, এবং উহা দ্বারা জালিমদের কেবল অনিষ্টই বর্ধিত হয়। আর আমি যখন মানবকে নিয়ামত দান করি তখন মুখ ফিরাইয়া লয় এবং পাশ ফিরায়। আর যখন তাহার উপর কোনো বিপদ আসে তখন সে নিরাশ হইয়া যায়। আপনি বলিয়া দিন, প্রত্যেকেই নিজ নিজ পন্থা অনুসরণ অনুসারে কাজ করিতেছে, অনন্তর তোমাদের রব খুব অবগত আছেন কে অধিক সঠিক পথে রহিয়াছে। আর ইহারা আপনাকে রূহ সম্বন্ধে জিজ্ঞাসা করিতেছে। আপনি বলিয়া দিন, রূহ আমার প্রতিপালকের আদেশে সৃষ্ট এবং তোমাদিগকে অতি সামান্য জ্ঞানই দেওয়া হইয়াছে। পঞ্চম হাইকল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার প্রাণকে মর্যাদাবান মহান আল্লাহর আশ্রয় দিতেছি। তিনি প্রার্থনা করিলেন, হে আমার পরওয়ারদিগার, আমার অস্থি সমূহ দুর্বল হইয়া পড়িয়াছে এবং মস্তকের কেশের শুভ্রতা ছড়াইয়া পড়িয়াছে। আর হে আমার রব, আমি আপনার সমীপে প্রার্থনা করিয়া বিফল হই নাই এবং আমার মৃত্যুর পর স্বজনবর্গ হইতে দ্বীনি খেদমত পূর্ণ না হওয়ার আশঙ্কা করিতেছি এবং আমার স্ত্রী ও বন্দা, অতএব আপনি খাসভাবে আপনার তরফ হইতে আমাকে একজন ওয়ারিশ দান করুন, যেন সে আমার উত্তরাধিকারী এবং ইয়াকুব বংশের উত্তরাধিকারী হয়। আর হে আমার রব, আপনি আমাকে ধর্মকর্মে পছন্দনীয় করিয়া লন। নিঃসন্দেহে আল্লাহ স্বীয় রাসূলকে সত্য স্বপ্ন দেখাইয়াছেন, যাহা বাস্তবায়ন অনুরূপী ছিল যে তোমার তোমরা ইনশাআল্লাহ মসজিদে হারামে অর্থাৎ মক্কা নগরীতে অবশ্যই নিরাপদে প্রবেশ করিবে। তখন তোমাদের মধ্যে কেহ মাথা মুড়াইতে থাকিবে আর কেহ চুল কাটিতে থাকিবে, তোমাদের কোনো প্রকার ভয় থাকিবে না, পরন্তু আল্লাহ ওই সমস্ত বিষয় অবগত আছেন যাহা তোমরা জানো না। অনন্তর তিনি ইহার অর্থাৎ এই স্বপ্ন সত্যে পরিণত হওয়ার পূর্বে এক আশু বিজয় প্রদান করিয়াছেন। ষষ্ঠ হাইকল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার প্রাণকে মর্যাদাবান মহান আল্লাহর আশ্রয় দিতেছি। আপনি বলুন, আমার নিকট ওহী আসিয়াছে যে জিনদের একদল কোরআন শুনিয়াছে, অতঃপর তাহারা বলিল, আমরা এক বিস্ময়কর কোরআন শুনিয়াছি যাহা সরল পথ প্রদর্শন করে, সুতরাং আমরা তো তৎপ্রতি ঈমান আনিয়াছি, আর আমরা নিজ রবের সহিত কাহাকেও শরীক করিব না। আর আমাদের পরওয়ারদিগারের শান অতি সমুন্নত, তিনি কাহাকেও না স্ত্রী রূপে গ্রহণ করিয়াছেন আর না সন্তান রূপে।
আর আমাদের মধ্যে যে নির্বোধ সে আল্লাহ পাকের শানে সীমার বাহিরে কথাবার্তা বলিত। সপ্তম হাইকল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার প্রাণকে মর্যাদাবান মহান আল্লাহর আশ্রয় দিতেছি। আর এই কাফেরেরা যখন কোরআন শুনে তখন এইরূপ মনে হয় যেন তারা আপনাকে নিজ দৃষ্টি দ্বারা পাছড়াইয়া ফেলিবে এবং বলে যে এই ব্যক্তি উন্মাদ, অথচ এই কোরআন সারা বিশ্বের জন্য নসিহত। আমলগুলো করার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।